আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলে আসলাম দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেভাবে শাহাদত বরণ করেছেন তার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। দেখুন, আমরা জানি যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তা দিয়ে শয়তানও হাঁটতো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা উহুদ পাহাড়ে অবস্থান করছেন, উহুদ পাহাড় ঝাঁকি দিতে আরম্ভ করলো। এতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা দিয়ে গুড়ি মেরে পাহাড়কে সাবধান করলো যে হে পাহাড়, তুমি থেমে যাও, কেননা তোমার উপরে অবস্থান করছে একজন নবী, একজন সিদ্দিক আর দুইজন শহীদ। তার মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অবস্থান করছিলেন। দেখুন, ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন 23 হিজরিতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে নিয়ে হজ সম্পাদনের জন্য মক্কায় চলে গেলেন। হজ শেষে তিনি আল্লাহর নিকটে কায়মনোবাক্যে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে শাহাদতি মৃত্যুদান করো আর আমি যেন তোমার নবীর দেশে মদিনাতে মৃত্যুবরণ করি। সম্মানিত উপস্থিতি, ফিরে আসলেন 26 তারিখ জিলহজ মাস সোমবার, ফজরের সালাতের ইমামতি করছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। অগ্নি উপাসক আবু লুলু দুই দিক ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি তাকে আঘাত করে কোপাতে থাকে। কেউ কেউ বলেছেন 3টা আঘাত লাগে, কেউ বলেছেন 6টা আঘাতের চিহ্ন তার শরীরে পাওয়া যায়। তার মধ্যে নাভির নিচে যেই ক্ষতটা হয় সেটাই ছিল মারাত্মক। এতে তিনি আহত অবস্থায় মাটিতে পড়ে যায়। তাকে ধরাধরি করে তার বাড়িতে নিয়ে আসা হয়। তিনি কখনো হুঁশ হারা হচ্ছে, কখনো হুঁশ ফিরে আসতেছে। তাকে কেউ বললেন যে ইয়া আমিরুল মুমিনিন, সালাতের সময় হয়েছে, বা সালাতের কথা তাকে স্মরণ করিয়ে দিলে তিনি বললেন, হ্যাঁ, সালাত যার নেই তার কোনো কিছুই নেই। সম্মানিত উপস্থিতি, তিনি মুমূর্ষু অবস্থায় মৃত্যুবরণ করবে। তখন তার ছেলে আব্দুল্লাহকে বললেন, তুমি যাও আয়েশার বাড়িতে গিয়ে আয়েশার কাছ থেকে অনুমতি নিয়ে আসো, আমি মৃত্যুবরণ করলে তার হুজরাই যেন আমার কবর হয়। অনুমতি পেলে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সন্তুষ্ট হন। তিনি মৃত্যুবরণ করলে তার বড় ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তাকে নিজ হাতে গোসল করিয়ে দেয় এবং জানাজা করে দাফন করান। সম্মানিত উপস্থিতি, তিনি ক্ষমতায় ছিলেন 10 বছর 6 মাস 4 দিন। এত দীর্ঘ সময় ক্ষমতা থাকার পরেও তাকে একজন অগ্নি উপাসক এসে হত্যা করলো। সেই দিন এই আবু লুলু ধরা খেয়েছিল, নিজে আত্মহত্যা করে মারা গিয়েছিল। সে 13 জনকে আঘাত করেছিল, প্রায় 6 জন সেখানেই মারা গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, এমনিভাবে ইসলামের পথে আমাদের সালাফরা অকাতরে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে। আসুন আমরাও ইসলামের জন্যই আমাদের জীবনটাকে উৎসর্গ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক আর তাদেরকে শান্তি দান করুক। রাদিয়াল্লাহু আনহুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।